Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala YouTube পরিবারে। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে যে দাদা, তুমি যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদনের জন্য একটি ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওতে সমস্ত ঠিক আছে, কিন্তু আমরা যে গত বছরের ছাত্রছাত্রীরা টাকা পাইনি তারা কি করব, আমাদের কি করণীয়, আমাদের কি ভুল? আমাদের অনেকের দেখাচ্ছে যে স্ট্যাটাসে সেখানে হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গেছে, অনেকের স্যাংশন হয়ে গেছে, কিন্তু এখনো টাকা তো পেলাম না, কি করব আমরা? দেখো, আজকে থাকছে সেই নিয়েই সবিস্তারে আলোচনা, তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে এবং বিষয়টি বোঝার চেষ্টা করবে। দেখো, 2025-26 সেশনের যে ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে আবেদন করবো বলে ঠিক করছো, মানে তোমরা 60% বা তার বেশি নাম্বার পেয়েছো, তোমাদের আবেদন প্রক্রিয়া এখনো কিন্তু শুরু হয়নি। এই আবেদন প্রক্রিয়া তখন শুরু হবে যখন গত বছর অর্থাৎ 24-25 সেশনের ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের টাকা পাবে। তাহলে তোমরা টাকা কবে পাবে? দেখো, টাকা মানে তোমাদের যে ফান্ড, সেই ফান্ডের সমস্যার জন্য অনেক ছাত্রছাত্রী কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের টাকা পায়নি। ফান্ডের কিছু সমস্যা হয়েছিল সেই কারণে, যার ফলে বিকাশ ভবনের তরফ থেকে একটি সম্পূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছিল এবং তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের, তার পাশাপাশি তোমাদের কলেজের যে অধ্যক্ষ রয়েছে তাদেরকে স্পষ্টত জানানো হয়েছিল, আপনাদের স্কুল বা আপনাদের ইনস্টিটিউটের যে সমস্ত ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের টাকা এখনো পর্যন্ত পায়নি, তাদের একটি লিস্ট এক্সেল শিটের মাধ্যমে আমাদের পাঠান, আমরা বিবেচনা করে দেখছি। তার সঙ্গে একটি ডিক্লারেশন ফর্মও দিতে বলা হয়েছিল যে তাদের সমস্ত তথ্য সঠিক আছে কিনা। এটি কিন্তু চাওয়া হয়েছিল বিকাশ ভবনের তরফ থেকে। আশা করি তোমাদের স্কুল এবং তোমাদের কলেজ সেই সিট কিন্তু পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, বিকাশ ভবনে পাঠিয়ে দিয়েছে। যেই লিস্ট পাঠানো হয়েছে সেই লিস্ট অনুযায়ী এরপর কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া আশা করছি শুরু হয়ে যাবে, যেহেতু বিকাশ ভবনের তরফ থেকে সেই লিস্ট চেয়ে পাঠানো হয়েছিল। ঠিক আছে, তোমরা সকলেই জানো যে সেই লিস্ট অনুযায়ী টাকা কত দেওয়া হয় না, যারা আর্টস এবং কমার্সের ছাত্রছাত্রী আছে তারা বছরে পায় 12,000 টাকা, যারা সায়েন্সের ছাত্রছাত্রী তারা একটু বেশি, মানে 18,000 টাকা কিন্তু পেয়ে থাকে। তুমি এই মুহূর্তে কি করবে, তুমি একবার তোমার স্কুল বা তোমার কলেজের যে অধ্যক্ষরা রয়েছেন বা শিক্ষক মহাশয়রা রয়েছেন তাদের সঙ্গে গিয়ে একটু কথা বলবে যে তারা সেই লিস্ট পাঠিয়েছে কিনা এবং সেই লিস্টে তোমার নাম আছে কিনা। যদি সেই লিস্টে তোমার নাম থাকে, তুমি যদি টাকা না পেয়ে থাকো, তাহলে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া এরপর কিন্তু শুরু হয়ে যাবে। এবার বলতে পারো যে টাকা দেওয়ার প্রক্রিয়া কবে শুরু হবে। দেখো, আশা করছি তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া 15 কি 17 এই তারিখ থেকে হয়তো শুরু হবে, যেহেতু লিস্ট চেয়ে পাঠানো হয়েছে, লিস্ট আবার ভেরিফাই হবে, সমস্ত তথ্য তোমাদের সঠিক আছে কিনা বিকাশ ভবনের তরফ থেকে একবার চেক করে দেখা হবে, তারপর কিন্তু সেই ফান্ড রিলিজড হবে। সেই ফান্ড রিলিজড হতে এই মাসের প্রায় শেষের দিক কিন্তু লেগে যেতে পারে, মানে ওই যে বললাম সেপ্টেম্বরের 15 তারিখের পর হয়তো তোমাদের ফান্ড কিন্তু রিলিজড হবে। এবার তারপর তোমাদের টাকা চলে আসার পর ফান্ড যেহেতু এখন অ্যাভেলেবেল হয়েছে, তার জন্য ওই লিস্ট চেয়ে পাঠানো হয়েছে, তোমাদের অ্যাকাউন্টে টাকা প্রদান করে দেওয়ার পর তোমাদের যে 24-25 সেশনের স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের পোর্টাল, সেটি মোটামুটি প্রায় ক্লোজড হয়ে যাবে। ক্লোজ হয়ে যাবে মানে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। তারপর 25-26 সেশনের যে ছাত্রছাত্রীরা আছে তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে মানে তাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এখন তো টাকা দেওয়ার প্রক্রিয়া নয়, এখন ফর্ম ফিল আপ, তাদের ফর্ম ফিল আপটা শুরু হবে 25-26 সেশনের ছাত্রছাত্রীদের। ক্লিয়ার হয়েছে? তাহলে তোমাদেরকে কিন্তু সেপ্টেম্বর মাসে অপেক্ষা করতে হবে। আশা করি দুর্গাপুজোর আগে আগেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ফান্ড আশা করা যায় অ্যাভেলেবেল আছে, যেহেতু তোমাদের নাম চেয়ে পাঠানো হয়েছে, সমস্ত ডিটেলস চেয়ে পাঠানো হয়েছে, ফান্ড আশা করি অ্যাভেলেবেল হয়েছে। আশা করছি দুর্গাপুজোর আগে আগেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে মানে এমনটা না যে সকল ছাত্রছাত্রী একবারে টাকা পেয়ে যাবে, মানে অনেক ছাত্রছাত্রী কিন্তু টাকা পায়নি, তাই সকলের অ্যাকাউন্টে একবারে তো টাকা দেওয়া হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। তাই আশা করছি দুর্গাপুজোর আগে আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে এবং দুর্গাপুজো চলাকালীন টাকা ঢুকবে বলে মনে হয় না। দুর্গাপুজোর পর আবার বাকি যে ছাত্রছাত্রীদের টাকা আটকে আছে তাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। ঠিক আছে, তো এই গোটা প্রক্রিয়া শেষ হতে হতে মোটামুটি অক্টোবর মাস তো লেগে যাবে এবং নতুন করে আবেদন প্রক্রিয়া শুরু হবে আশা করছি নভেম্বরের প্রথম দিক করে। যেহেতু গত বছরও মানে তোমরা যারা টাকা পাওনি তারাও নভেম্বর মাস করেই আবেদন করার সুযোগ পেয়েছিলে, তাই নতুন যারা আবেদন করবে ভাবছো তাদেরও কিন্তু ওই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ করেই আশা করছি আবেদন প্রক্রিয়া শুরু হবে। তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে তারপর। বুঝতেই পারছো একটির সঙ্গে আরেকটি কিভাবে সম্পর্কিত। যারা আগে টাকা পায়নি তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হবে, তারপরে নতুনদের ফর্ম ফিল আপ শুরু হবে, তারপর তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পালা। ঠিক আছে, তাই অনেকেই জানতে চাইছিলে, তাই এই বিষয়টি আমি কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। আশা করি আর কোনো সমস্যা নেই। তোমরা আমাকে জানাতেই পারো যে ফান্ড অ্যাভেলেবেল হয়েছে কিনা, আপনি কি করে জানলেন? দেখো, ফান্ড অ্যাভেলেবেল হয়েছে বলেই তোমাদের সমস্ত নথি আবার চেয়ে পাঠানো হয়েছে। যেহেতু ফান্ডে সমস্যা ছিল তাই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু করা যায়নি। বোঝা গেছে? যেটুকু টাকা ছিল সেটুকু টাকা রিলিজড হয়ে গেছে, সেটুকু টাকা ছাত্রছাত্রীদের দেওয়া হয়ে গেছে। যেহেতু এবার ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, এরপর তোমরা কিন্তু আবার টাকা পেয়ে যাবে। ঠিক আছে, তো এটি ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পড়াশোনা সংক্রান্ত কোনো না কোনো তোমার কাজে এই চ্যানেল আসবেই, এইটুকু আমি কিন্তু বলতে পারি। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।